Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা ফরজ গোসল ও তার সঠিক নিয়ম। চলুন আলোচনার মাধ্যমে জেনে নেওয়া যাক নিয়মগুলো। ফরজ গোসলের সঠিক নিয়ম না জানার কারণে অসংখ্য মুসলিম ভাই বোনের সালাত সহ নানা আমল কবুল হয় না, যেটা ইমানের ক্ষেত্রে চরম ভয়ানক ব্যাপার। যেসব কারণে গোসল ফরজ হয়: ১. স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে। ২. নারী পুরুষ মিলনে সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক। ৩. মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে। ৪. ইসলাম গ্রহণ করলে, নবমুসলিম হলে। ফরজ গোসলের সঠিক নিয়ম। ১. গোসলের জন্য মনে মনে নিয়ত করতে হবে। বাড়তি মুখে কোনো আরবি শব্দ উচ্চারণ করে নিয়ত করা বিদাত। ২. প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। ৩. এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাত দিয়ে লজ্জাস্থান এবং তার আশপাশ ভালো করে ধুতে হবে। শরীরের অন্য কোনো জায়গায় বীর্য বা নাপাকি লেগে থাকলে সেটাও ধুতে হবে। ৪. এবার বাম হাতকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। ৫. এবার অজুর নিয়মের মতো করে অজু করতে হবে, দুই পা ধোয়া যাবে না। ৬. অজু শেষে মাথায় তিনবার পানি ঢালতে হবে। ৭. এবার সমস্ত শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, তারপরে তিনবার বামে পানি ঢেলে ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশই বা কোনো লোমও শুকনো না থাকে। নাভি, বগল ও অন্যান্য কুচানো জায়গায় পানি দিয়ে ধুতে হবে। ৮. সবার শেষে একটু অন্য জায়গায় সরে গিয়ে দুই পা তিনবার ভালোভাবে ধুতে হবে। মনে রাখতে হবে, ১. পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। ২. এই নিয়মে গোসলের পর নতুন করে আর অজুর দরকার নাই, যদি অজু না ভাঙে। আল্লাহ আমাদের সঠিকভাবে কুরআন ও সহিহ সুন্নাহ মেনে চলার তৌফিক দিক এবং পূর্বের না জেনে করা ভুল ক্ষমা করুক, আমিন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতামত ও প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।